সাতক্ষীরা ৩ আসনের বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও গরিবের ডক্টর খ্যাত ডক্টর শহিদুল আলমকে মনোনয়ন না দেয়ায় টানা দুদিন ধরে বিক্ষোভ কর্মসূচি পালন হয়েছে। বুধবার বিকেলে কালীগঞ্জ ব্রিজ থেকে বাসস্ট্যান্ড অভিমুখী প্রায় ২ কিলোমিটার ব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেন তার কর্মী ও সমর্থকরা। এতে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ছাড়াও সাধারণ মানুষ অংশ নেন। বিক্ষোভকারীদের মুখে গরিবের ডক্টর চাই, হাটাও গাজী, বাঁচাও ধানের শীষ ইত্যাদি স্লোগানে উত্তাল হয়ে উঠেছে কালীগঞ্জ সদর ও আশেপাশের এলাকা। মানববন্ধনে সভাপতিত্ব করেন নলতা ইউনিয়নের বিএনপির সভাপতি কিসমাতুল বারী। বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য শেখ নুরুজ্জামান, উপজেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক ও বিষ্ণুপুরের ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মানববন্ধনের ৭ দিন কর্মসূচি ঘোষণা দিয়ে তারা বলেন, আমাদের কর্মসূচি চলমান থাকবে। দাবি না মানলে গুলশান বিএনপি চেয়ারপারসনের দলীয় কার্যালয়ের অভিমুখে যাত্রা করবে বিএনপির অঙ্গ সংগঠন ও সহযোগী বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। Nusrat Jahan, FVN news desk.